গুড ইভিনিং বন্ধুরা, কী করছো তোমরা সবাই? আমি না সন্ধ্যার সময় টিউশন পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে হঠাৎ করে মনে হলো যে সন্ধ্যার সময় টিফিন খাওয়া যাক। তো রান্নাঘরে গিয়ে দেখি তিন প্যাকেট ম্যাগি, এদিকে আমরা মানুষও তিনজন। তো কী করা যায় ভাবতে ভাবতে মনে পড়লো যে বাবা কালকে রাত্রে পাস্তা নিয়ে এসেছিলো, তো ভাবলাম সেই পাস্তা একটু নিয়ে নিই। তো ম্যাগির সাথে আমি পাস্তা নিয়ে নিয়েছি একটু। আর এই যে দেখো আমি জলটা বসিয়ে দিয়েছি, মানে পাস্তা সেদ্ধ হওয়ার জন্য। পুরো ম্যাগির মতন করেই করবো, শুধু একটু পাস্তা দিয়ে দেবো সাথে। তো পাস্তা জলটা গরম বসিয়ে আমি রাতে যেহেতু রুটি হবে ভাবলাম আটাটা মেখে রাখি, তাহলে আমার কাজের সুবিধা হবে। তো আটাটা চেলে নিচ্ছিলাম, আর এই দেখো জলটা গরম হয়ে চলে আমি পাস্তাটা দিয়ে দিলাম। আর এটা যেহেতু কন্ট্রোলের আটা, ওই জন্য আমি একটু চেলে নিচ্ছিলাম। আর আমরা সাধারণ ঘরেরই মানুষ, কন্ট্রোল আটা খেয়ে অভ্যস্ত। তো এখন ওদিকে পাস্তাটা সেদ্ধ হোক আর আমি এদিকে আটাটা মেখে নিই। আটাটা এখন মাখা হয়েও গেছে। তো এবার আমি ম্যাগিটা দিয়ে দেবো। আর ম্যাগিটা দিয়ে আমি বেশিক্ষণ মানে সেদ্ধ করবো না, হালকা সেদ্ধ করে ম্যাগি মশলাটা দিয়ে দেবো। আর সন্ধ্যার সময় এরকম গরম গরম ম্যাগি খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর পাস্তা দিয়েও কিন্তু বেশ ভালো লাগছিলো। তো চলো আমরা ম্যাগিটা খেয়ে নিই। আর ম্যাগিটা খাওয়ার পর আমি একবার ছুরি দিয়ে রুটিটাও করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ আমার ফোনে না চার্জ ছিল না। তো চা রুটিটা করার পর আমি দেখো চা বসিয়ে দিয়েছি, কারণ আজ রাতে না আমি মানে চা দিয়ে মানে রুটি খাবো, তরকারিতে ভালো লাগছে না খেতে। আমার কিন্তু বেশ ভালো লাগে চা দিয়ে রুটি খেতে। তো তারপর দেখো বাবা এসছে রাতে খাওয়া দাওয়া করতে। আর বাবা বললো মা একটু শরীরটা খারাপ, ওই জন্য বাবা খাওয়াটা নিয়ে ওপরে চলে যাবে, মা আর বাবা দুজনে একসাথে ওপরে খাবে। তো আমি খাবারটা দিয়ে দিলাম বাবা মাকে, বাবা মা ওপরে খাবে একসাথে। আর এদিকে বাটিতে দেখছো যে রুটিটা আছে ওটা টমির জন্য, ও রাতে রুটি খেতেই ভালোবাসে, মানে ভাতও অতটাও মানে খেতে পছন্দ করে না, ওই জন্য ওর জন্য রাতে রুটি হয়। আর আমি দেখো এদিকে চা ছেঁকনি পাচ্ছিলাম না বলে এরকমভাবে চাটা ছেঁকছিলাম। আর রাতে ডিনার আমার দুটো রুটি আর চা। এবার তার পরের দিন সকালে দেখো ঘুম থেকে উঠে দেখি মানে কী প্রচুর বৃষ্টি আর কুয়াশা। তো সেই ভিজে ভিজে কলে গেলাম, কল থেকে এসে দেখি মা সকালে জলখাবার করছে আর বাবা এদিকে ছাতু খাচ্ছে। আর আমি একটু টিফিনটা করে নিলাম। তারপর দেখো রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আর যে ফলটা দেখালাম ওটা অবশ্যই কমেন্ট করে দেবে কী ফল, ওর নাম কী। তো স্কুলে যাওয়ার সময় হেঁটে যাচ্ছিলাম, গাড়ি পাচ্ছিলাম না, তারপরে অটো পেয়ে অটোতে উঠে গেলাম। আর আজকে না আমাদের স্কুলে মার্কশিট মানে তৈরি হবে বাচ্চাদের, ওই জন্যই যেতে হয়েছিল। দেখো মার্কশিট করছি। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বাই।